এই ফল দেখেন রাস্তার ধারে ঢাকা শহরে, কই এরা বিশাল জায়গা দেখেন এই ফল। তাই যে ইউটিউবও কয় যেখানে পান উঠায় না নাই শালা আমার ফলটা পড়েই গেল রে। আছে নাকি গাছের ভিতরে আরো ফল আছে? এই যে দেখছো অবস্থা, কই কিতা, এই যে এই যে এই একটা, এই একটা, এগুলো তো বলে ইউটিউবে যেখানে পান ফলটা সংগ্রহ করেন, খুব দামি ফল। আসলে কি দামি? এটা তো রাস্তার পাশে হয়ে আছে, ফল আছে। এই যে আর একটা ফল, এদিকেও আছে ফল। ওই যে আসলে ব্যাপারটা কি আমি জানি না। কিরে আয় এদিকে আয়।
ইয়াও হয় নাই, কি জানি বলে ওরকম।